Sunny Alor Chhaya চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের আকবর ও বীরবলকে নিয়ে একটি নতুন গল্প শোনাব, যাতে কৌতুক, বুদ্ধিমত্তা এবং একটি শিক্ষণীয় বার্তা রয়েছে। গল্পের নাম বীরবলের বিচিত্র বিচার। একদিন সকালে বাদশাহ আকবর তার রাজসভার আসনে বসেছেন। দরবারভর্তি মন্ত্রী, সেনাপতি, কবি, শিল্পী ও জ্ঞানী ব্যক্তিরা উপস্থিত। তার মাঝখানে বসে আছেন বুদ্ধিমান বীরবল, সবার প্রিয় উপদেষ্টা। হঠাৎ দরবারের ফটকে দেখা গেল এক গরিব চাষা ছুটে আসছে। সে সোজা বাদশাহর পায়ে পড়ে গিয়ে বলল, হুজুর, আমাকে রক্ষা করুন। আমার একমাত্র দুধেল গরুটি গত রাতে চুরি হয়ে গেছে। আমি নিশ্চিত পাশের গ্রামের লালচাঁদই এই কাজ করেছে গি। আকবর জিজ্ঞেস করলেন, তুমি কি তাকে চুরির সময় দেখেছ? না হুজুর, দেখিনি। কিন্তু সে অনেক দিন ধরেই আমার গরুর দিকে লোভী চোখে তাকাত। সে বারবার বলত, এমন গরু কারো হওয়ার কথা না, এমন গরু তারই প্রাপ্ত। আকবর একটু চিন্তিত হয়ে বীরবলের দিকে তাকালেন। বীরবল, এ ব্যাপারে তুমি কি বলো? প্রমাণ নেই, কিন্তু অভিযোগ গুরুতর গু। বীরবল হেসে বললেন, হুজুর, বিচার করব আমি, তবে আমার একদিন সময় দিন। আমি কাল সকালে সবার সামনে সত্য উদ্ঘাটন করব। পরীক্ষার পরিকল্পনা। সেদিন রাতে বীরবল এক অদ্ভুত পরিকল্পনা করলেন। তিনি রাজসভার এক দাসকে পাঠালেন সেই চাষার গোয়াল ঘরে। সেখান থেকে এক মুঠো গোবর নিয়ে এসে মাটির এক হাঁড়িতে রেখে দিলেন। তারপর বীরবল বললেন, গরু চুরি করার সময় চোরের হাতেই গোবর লেগেছে। আমি একটা কৌশল ব্যবহার করব, যার সাহায্যে ধরা পড়বে সেই। তিনি রাজপুরোহিতকে ডেকে বললেন, কাল সকালে কিছু বলার আগে আমরা বিচার করব এক গন্ধ পরীক্ষার মাধ্যমে। বিচারের দিন। পরদিন সকালের দরবারে হাজির হল সেই চাষা, সাথে লালচাঁদ এবং অন্যান্য প্রজারা যারা এ ঘটনা জানতে আগ্রহী। আকবর বললেন, বীরবল, আজ তুমি আমাদের বিচার করে সত্য উদ্ঘাটন করবে গি। বীরবল হাড়ি খুলে বললেন, এই পাত্রে রয়েছে সেই গোয়ালঘরের গোবর। আমি রাতে এক বিশেষ জাদুবিদ্যার সাহায্যে এর মধ্যে এমন কিছু রেখেছি, যার ফলে যেই এই গরু চুরি করেছে তার হাতে এখনও সেই গরুর গন্ধ লেগে আছে গি। সবাই থমথমে হয়ে তাকিয়ে আছে। বীরবল বললেন, সবাই নিজের হাত সামনে বাড়াও। সবাই হাত বাড়াল, লালচাঁদও। বীরবল একে একে সবার হাতের গন্ধ শুকলেন। হঠাৎ লালচাঁদের কাছে গিয়ে দাঁড়িয়ে বললেন, বাহ, তুমি তো খুব সুন্দর করে সাবান দিয়ে হাত ধুয়েছ। এমনকি এখনও হাত থেকে গোলাপ সুগন্ধি সাবানের গন্ধ আসছে গি। লালচাঁদ চুপ করে থাকল। বীরবল আবার বললেন, যদি তুমি চোর না হও, তবে ভয় পেয়ে এতবার হাত ধুয়েছ কেন? চোর নিজেকে বাঁচাতে যা করে, তুমি তাই করেছ।
আর কাউকেই এমন সাবানের গন্ধে ভেজা হাত নিয়ে আসতে দেখিনি গি। রাজসভায় হাসির ঢেউ বয়ে গেল। সবাই বুঝে গেল সত্যি কি ঘটেছে। লালচাঁদ মাথা নিচু করে দাঁড়িয়ে বলল, আমি দোষী হুজুর, আমি ভুল করেছি, দয়া করে আমাকে ক্ষমা করুন গি। আকবর গম্ভীর মুখে বললেন, চুরির শাস্তি অবশ্যই হবে, তবে গরু ফিরিয়ে দিয়ে চাষার ক্ষতিপূরণ করে দিলে আমরা দয়াময়তা দেখাতে পারি গি। চাষা তার গরু ফিরে পেল, আর লালচাঁদকে কিছুদিনের জন্য রাজকর্মে পরিশ্রমমূলক কাজের শাস্তি দেওয়া হল। নৈতিক শিক্ষা: মিথ্যা যতই ঢাকতে চাও, সত্য ঠিকই সামনে এসে দাঁড়ায়। অপরাধী যত চালাকি হোক, বুদ্ধিমান ব্যক্তির চোখ ফাঁকি দিতে পারে না। দোষ স্বীকার করলেই ক্ষমা মেলে, তবে সঠিক বিচারও হতে হয়। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। ধন্যবাদ।